কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সাথে অথবা মেপার মসজিদের সঙ্গে আমার খামারটা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো মাত্র 4টা গরু।
চারটা গরু দেখাবেন।
হ্যাঁ, 4টা গরু দেখাবো ইনশাল্লাহ। 4টার ভিতর 3টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে ফিলাকবি মুন্ডি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও আঙ্কেল, বেশি কথা বাড়াবো না, আমি কথা বেশি পছন্দ করি না ইনশাল্লাহ। জাত মানাকে তুলে ধরো দর্শকদের মাঝে।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আঙ্কেল, গরুটা এটা দেখাও দর্শকদের, পাগুলা দেখাও, কত ডবল বডির বাচ্চা এটা।
হুম হুম
রূপসী কিনলে কিন্তু দুধ হবে না, আগে জাত মান চেনা লাগবে কোন গরুর দুধ হবে।
আচ্ছা আচ্ছা
যদি রূপসী নিয়ে যা যদি খামার ভরো ওই খামার ক্ষতিগ্রস্ত হবে, যদি দুধ না হয় তাহলে লাভ কিসের?
আচ্ছা আচ্ছা, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
আগে জাত মান চেনা লাগবে।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আঙ্কেল 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 10 মাস প্লাস।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
একবারে পূর্ণ দেখাও একটু দর্শকদের, মুখটা কত ছোট, কানগুলো কত ছোট, আর ঠ্যাংগুলো দেখাও, ডবল বডির বাচ্চা কাকে বলে দেখাও একটু।
আচ্ছা আচ্ছা
আর মাজার শেপটা দেখাও একটু আঙ্কেল তুমি, আর বাটগুলো দেখাও না একটু দর্শকদের, বাট চারটা কোন জায়গা সিটে আছে নাকি দেখাও, এক জায়গা গুছানো না চার জায়গা সিটে নেই একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, নেসটাও দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হাঁটুর উপরে আছে নেসটা, এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল বাচ্চা,
হ্যাঁ দেখাও একটু দর্শকদের। হ্যাঁ একবারে পরিপূর্ণ সুস্থ দেখাও ইনশাল্লাহ, একবারে কোনো কম্বল লাভ ই আছে নাকি দেখাও একটু দর্শক।
কোনো নাভি কম্বল থাকবে না।
না কিছু থাকবে না ইনশাল্লাহ।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা দাম রাখছি 76,500 টাকা। হ্যাঁ বেশি দামাদামি করা যাবে না এই গরুটা।
76,500। আচ্ছা আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সীমিত দাম।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখাও একটু তুমি দর্শকদের দেখাও, ঠ্যাং চারটা দেখাও, আর কোনো কম্বল আছে নাকি দেখাও একটু দর্শকদের।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা,
হ্যাঁ একবারে হলস্টাইন ফ্রিজিয়ান, কত সুন্দর মাথাটা কত ছোট, কানগুলো ছোট, কোনো লাভি কম্বল আছে নাকি একটু দেখাও দর্শকদের।
কোনো নাভি কম্বল নেই।
আর মাথার সেটটা দেখাও, আর ঠ্যাংগুলো কত মোটা দেখাও, ডবল বডির বাচ্চা কাকে বলে।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ গাভী তৈরি হবে এগুলো থেকে,
হ্যাঁ বিগ সাইজ গাভি হবে। কোন গরু বলতেছি রূপসী কিনলে দুধ হবে না কিন্তু আঙ্কেল, আগে জাত মান চেনা লাগবে।
জাতমান দেখে নিতে হবে।
রূপসী কিনলে খামার ভরে দিলাম, দুধ যদি না হয় তাহলে সে খামার আলা তো লস হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখছেন,
হ্যাঁ তলার বৈশিষ্ট্য দেখাও একটু দর্শকদের আঙ্কেল, দেখাও একটু, দেখাও দর্শকদের। হ্যাঁ দেখাও একটু, দেখাও দর্শকদের, দেখাও একটু কাকে বলে দেখাও।
খুবই দারুণ ওলান পালান আসছে, এক থোক না ওলান এখনই।
এখন কোন গরুর দুধ হবে দেখাও একটু দর্শকদের, চামড়া একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, চামচোচা অনেক পাতলা।
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে নাকি দেখাও একটু দর্শকদের।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছিল 97,500 টাকা। গরু ছোট হলেও কিন্তু দাম বেশি গরুটার।
97। হুম
মানুষ ভাই এত ছোট গরু এত দাম, এর থেকে বড় গরু আবার কম দাম চাওয়া জায়গা আছে, কিন্তু জাত মান আগে চেনা লাগবে। একটা গরু 3.5 লাখ 4 লাখ বিক্রি হয় গাভী, আবার একটা বড় গরু বেচা হয় 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ জাত মান চেনা লাগবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
কাকা, সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টার ফিজিয়ান, একটু দেখাও দর্শকের মাথা কত ছোট, খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ আছে। একটু দেখাও তুমি মাথার শেপটা দেখাও আর চামড়াগুলো দেখাও একটু। এটা বয়সটা 12 মাস প্লাস।
12 মাস প্লাস বয়স।
হ্যাঁ, 12 মাস প্লাস।
হেঁটে আসতে কেমন সময় নিতে পারে?
ইনশাল্লাহ এটা 2-3 মাসের ভিতরে হিটে আসে যাবে ইনশাল্লাহ,
2 থেকে 3 মাস লালন পালন করলে হেঁটে চলে আসবে।
হিটে চলে আসবে।
এবং খাওয়া দাওয়া দেখছেন দর্শক, প্রতিটা গরু এরকম সুস্থ সবল থাকবে।
এই দিকে দেখাও একটু দর্শকদের দেখাও ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাথাটা কত ছোট, কানগুলা ছোট ছোট আছে, দেখাও একটু।
হুম হুম।
মাথার শেপটা দেখাও, ডবল বডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
প্রথমে তো বলছি খালি রূপ নিয়ে যাক গোয়াল বললে খামার বললে হবে না, দুধ যদি না হয় সে খামার আলে এমনি লস হবে।
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন,
এই দেখাও একটু বাটগুলো দেখাও একটু দর্শকদের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখা দাও কি অবস্থা।
মাশাআল্লাহ, নিপুলগুলো অনেক দারুণ আছে। এটারও এক থোকনা ওলান। এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছি তোমার 97,500 টাকা। হ্যাঁ, 97,500 টাকা
97,500 টাকা। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখা।
কাকা, সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
আঙ্কেল এটা একটা ফিলাকবি মুন্ডি, দেখা দর্শকদের ফিলাকবি মুন্ডি। হ্যাঁ, ফিলাকবি মুন্ডি অরিজিনাল মুন্ডি না হলে 1 টাকা দাম লাগবে না, সম্পূর্ণ একবার গাড়ি সহ ফিরে অল বাংলাদেশে।
ফ্লেকভি মুন্ডি। এটা একদম অরিজিনাল মুন্ডি।
কোনো ডাক্তার অথবা কেউ যদি বলে এটা মুন্ডি না, ফিলাকবি মুন্ডি না, 1 টাকা দাম লাগবে না, একবারে সম্পূর্ণ টাকা গাড়ি গরু ফ্রি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়সটা 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস।
হ্যাঁ, 12 মাস প্লাস।
হিটে আসতে কেমন সময় নিতে পারে?
এটা ইনশাল্লাহ 2-3 মাসের ভিতরে হিটে এসে যাবে ইনশাল্লাহ।
2 থেকে 3 মাস লালন পালন করলে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, হিটে এসে যাবে।
আচ্ছা আচ্ছা।
দেখাও দর্শকদের বাটগুলা দেখাও আঙ্কেল, তুমি চারটা বাট একবারে কত সুন্দর নিপুল, চারটা কোনচে বাট বলে, পৃথিবীর সেরা বাট বলে না, চারটা বাট একবারে সিটে আছে চার জায়গা।
হুম হুম। আচ্ছা, এবং একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ, 100%। হ্যাঁ, পরিবারের খাওয়াটা দেখাও দর্শকদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছে 1,27,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1,27,500 টাকা
1,27,500। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে। একটু চামড়াগুলো দেখাও একটু দর্শকদের, দেখাও একটু তোমার ক্যামেরার মাধ্যমে একটু দেখাও দর্শকদের আঙ্কেল কি অবস্থা, ডবল বডির বাচ্চা যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, এই গরুগুলোই ছিল।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলি তো এখন আঙ্কেল, দর্শকরা এখনো জাতমান চেনে না।
হুম,
রূপসী কিনলে কিন্তু দুধ হবে না। হ্যাঁ, জাতমান চেনা লাগবে, কোন গরুর দুধ হবে, ওই গরুর 2 টাকা বেশি হলেও যদি কোনো খামারি ভাই কেনে ক্ষতিগ্রস্ত হবে না, লাভ ছাড়া,
জাতমান দেখে নিতে হবে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাভ ছাড়া ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু মানুষ এখন রূপসী, আর রূপ দিয়ে কি হবে? রূপ দিয়ে যদি কামাই রোজগারই, যদি একটা ভালো ছেলে যদি কামাই রোজগার না করে, রূপ দিয়ে কি হবে? সংসার হবে?
কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না। ভালো জাতের মানের বকনা বাচ্চা কিনলে যদি দুধ হয় ওই খামারই লস হবে না। যদি রূপসী কিনলে খামার করে থয়, দেখা গেল যে ভবিষ্যতে ওই গরুর দুধ হয় না, তাহলে ওই খামার এমনি লস হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01737905587, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহমতুল্লাহ।